নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আজ আমরা যেটা নিয়ে আলোচনা করব, অনেক সময় দেখা যায় মহিলারা ওভুলেশন ইন্ডাকশনের জন্য ওষুধ নিচ্ছেন, লেট্রোজল বা ক্লোমিফিন নিচ্ছেন। টিভিএস ফলিকুলার স্টাডি, আমরা তো এর আগের ভিডিওগুলোতে বলেছি যে টিভিএস ফলিকুলার স্টাডি করাটা মাস্ট। টিভিএস ফলিকুলার স্টাডি করে দেখা যাচ্ছে তার রেসপন্স ভালো আছে, অর্থাৎ তার ওভুলেশন হচ্ছে, তার ইউটেরাসের লাইন অর্থাৎ এন্ডোমেট্রিয়ামও ভালো আছে, কিন্তু প্রেগনেন্সি আসছে না। তখন মহিলারা আমাদের জিজ্ঞাসা করেন, ডাক্তারবাবু আপনি তো বললেন সব ভালো আছে, তাও প্রেগনেন্সি আসছে না কেন? কেনর উত্তরটা দিলে বুঝতে হবে আমরা কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো কিন্তু আমরা জানতে পারি না। এই ট্রিটমেন্টে কি করা হচ্ছে, আপনার ওভারি থেকে এগ বড় হচ্ছে এবং এগ রিলিজ হচ্ছে, আর আপনি সহবাস করছেন যাতে শুক্রাণু যাচ্ছে। কিন্তু শুক্রাণু সত্যি টিউবে যাচ্ছে কিনা, ডিম্বাণু সত্যি টিউবে আসছে কিনা, ডিম্বাণুর কোয়ালিটি কেমন, শুক্রাণু এবং ডিম্বাণু মিলে ভ্রূণ তৈরি হচ্ছে কিনা, সেই ভ্রূণটা ইউটেরাসে লেগে আসছে কিনা, এগুলো কিন্তু চেক করার কিন্তু কোনো উপায় ওভুলেশন ইন্ডাকশান ট্রিটমেন্টের মাধ্যমে আমরা করতে পারি না। হ্যাঁ, এগুলো আমরা চেক করতে পারি আইভিএফ এর সময়, কিন্তু তার মানে এই নয় যে সবাইকেই এই জাস্ট এই জিনিসগুলো জানার জন্য আইভিএফ করতে হবে। কাজে ওভুলেশন ইন্ডাকশানে আমরা অনেক কিছুই কিন্তু জানি না। যখন লেট্রোজল বা ক্লোমিফিন নিচ্ছেন, আমরা জাস্ট ওভারি থেকে এগ রিলিজ করছি আর শুক্রাণুটা ভেতরে যাচ্ছে যখন আপনি সহবাস করছেন, ভেতরে কি হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। সেজন্যই ওভুলেশন ইন্ডাকশানে প্রেগনেন্সি আসার চান্স হচ্ছে ম্যাক্সিমাম এক একটা মাসে 10 to 15%, অর্থাৎ 100 জনের মধ্যে 10 থেকে 15 জনের প্রেগনেন্সি আসতে পারে। কাজে এক মাসে প্রেগনেন্সি না এলে আসবে না এরকম নয়, ম্যাক্সিমাম 4 থেকে 6 মাস এই ওষুধ নেওয়া যেতে পারে, কারণ 4 থেকে 6 মাসে প্রেগনেন্সি আসার চান্স মোটামুটি 60%, অর্থাৎ 100 জনের মধ্যে 60 জনের আসতে পারে। তাতে যদি প্রেগনেন্সি না আসে তখন কিন্তু আপনাকে কিন্তু পরের পদ্ধতিতে যেতে হবে, অর্থাৎ ovulation induction with gonadotropin injection, সেটা না হলে আইইউআই, সেটা না হলে আইভিএফ। কাজেই ওভুলেশন ইন্ডাকশান যখন লেট্রোজল বা ক্লোমিফিন নিচ্ছেন, ধৈর্য ধরে কিছুদিন নিতে হবে, কিন্তু সেটা 4 থেকে 6 মাসের বেশি নয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।